আসসালামু আলাইকুম প্রিয় বেসরকারি শিক্ষক নিবন্ধন চাকরি প্রার্থী ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। উনিশতম এনটিআরসিএ সার্কুলার প্রকাশ, আবেদন আগামীকালের মধ্যে। এই আপডেটটি প্রকাশিত হয়েছে দুই মার্চ দু হাজার পঁচিশ। চলুন এ বিষয়ে আরও জেনে নিই পুরো বিস্তারিত, আপনারা সঙ্গেই থাকুন। অসংখ্য পদের নিয়োগে আবেদন চলছে NTRCA হতে সংগৃহীত। ভিউয়ার্স, চলুন আরও খুঁটিনাটি আপনাদের সাথে শেয়ার করি। জনবল নিয়োগে বিজ্ঞপ্তি প্রকাশ করেছে শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক উচ্চশিক্ষা বিভাগের অধীন বেসরকারি শিক্ষক নিবন্ধন প্রত্যয়ন কর্তৃপক্ষ NTRCA. প্রতিষ্ঠানের নাম বেসরকারি শিক্ষক নিবন্ধন প্রত্যয়ন কর্তৃপক্ষ NTRCA, বিভাগ মাধ্যমিক উচ্চশিক্ষা বিভাগ, শিক্ষা মন্ত্রণালয়। এখানে পদের নাম উল্লেখ করা হয়েছে কম্পিউটার অপারেটর। তো ভিউয়ার্স, আপনাদের যেটা বলে রাখি সেটা হলো উনিশতম শিক্ষক নিবন্ধন সার্কুলার এই মাসেই প্রকাশিত হতে পারে ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্ত। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।